আর যেটা বলছিলাম, khagen murmu কালকে রক্তাক্ত হলেন, তিনি শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি। তাকে দেখতে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গেলেন বেসরকারি হাসপাতালে। সেখানে খগেন মুর্মুর শারীরিক পরিস্থিতি নিয়ে খোঁজখবর নিলেন, তার সঙ্গে কথা বললেন।
পুরোটাই আমরা দেখেছি, আমরা প্রচন্ড উদ্বেগের সঙ্গে সম্পূর্ণ।
শঙ্কর ঘোষকেও দেখতে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনাকে ব্লাড
তার শারীরিক অবস্থা স্থিতিশীল, দুজনেই শিলিগুড়ির এই একই বেসরকারি হাসপাতালে ভর্তি। বাঁ চোখের নিচের অংশে গুরুতর আঘাত পেয়েছেন khagen murmu. মালদা উত্তরের সাংসদ আঘাত পেয়েছেন চোয়ালেও। মঙ্গলবার খগেন মুর্মুকে দেখতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, যিনি পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক, সেই বিপ্লব দেবও খগেন মুর্মুকে দেখতে যান।
সব দেখেছি, আপনাকে গয়নাগুলি ধরুন একদম না, অ্যারেস্ট করবে না। আমরা আগামীকাল মুভ করছি। আমি যে কমপ্লেনার মন্ডল প্রেসিডেন্টকে কলকাতায় নিয়ে চলে গেছি, ওকে ট্রেনে উঠে গেছিলাম।
গেল আমাদের ফ্যামিলি।
না না, পানিশমেন্ট হবে, আপনি নিশ্চিন্তে থাকুন, পানিশমেন্ট হবে।
আচ্ছা, আর একটা
আমরা আছি কি করতে, পানিশমেন্ট হবে।
আর ওই যে আচ্ছা, একটা কমপ্লেন করবে তো বাড়ি থেকে করবে কি কেউ না
না, সেকেন্ড এফআইআর হবে না, একটা এফআইআর হয়ে গেছে, কভার করে গেছে, সব কভার করে হয়েছে, সুন্দর এফআইআর হয়েছে।
হয়ে গেছে একটা, ঠিক
যারা ভিডিওতে দেখা গেছিল সেমনই 9 জনের নাম আছে, ওটা আমি পুরো দেখে নিয়েছি, একদম জেনুইন, ঠিক আছে, আদার্স করা আছে।
ঠিক। আপনার।
আপনার চোখে এদিক এই চোখটা দেখতে পাচ্ছেন না এখন?
শান্তি নষ্ট করছে 2021 সালের পোস্টপল ভায়োলেন্স থেকে লাস্ট নাগরাকাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন, তাদেরকে গ্রেপ্তার করার, ঘটনার নিন্দা করার ওনার কোনো ভাষা আমরা দেখতে পাইনি। এসটি কমিশন হস্তক্ষেপ করেছে, ওম বিড়লা মহোদয় স্পিকার হস্তক্ষেপ করেছেন। জলপাইগুড়ির এসপি দিল্লি যাওয়ার জন্য ডিজিপি রাজীব কুমার ব্যাগ গুছিয়ে রাখুন। আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে পুলিশ ইনঅ্যাকশনের মামলা হবে, এনআইএ বা সিবিআই তদন্ত হওয়া উচিত। যারা ঘটিয়েছে, কোচবিহারে যারা ঘটিয়েছিল সেম ক্যাটাগরির লোকরা এখানে ঘটিয়েছে।
আর এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুধিয়া গিয়েছিলেন। দুধিয়ায় ত্রাণ শিবির থেকে সরাসরি শিলিগুড়িতে ওই বেসরকারি হাসপাতালে খগেন মুর্মুকে দেখতে যান। মালদা উত্তরের সাংসদ khagen murmu আহত অবস্থায় এই বেসরকারি হাসপাতালে ভর্তি। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেখতে গেলেন, তার পরিবারের সঙ্গে কথোপকথন, কথা বললেন। কি কথা হলো দেখুন।
ওষুধ খান, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে। ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? টেক কেয়ার করেন, দেখান ভালো করে, ইনসুলিন নেয়, ওষুধ খান, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে। ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? টেক কেয়ার করেন, দেখান ভালো করে, ইনসুলিন নেয়, ওষুধ খান, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে।
ওনার কি ডায়াবেটিক্স আছে? কতদিন ধরে? টেক কেয়ার করেন, দেখান।
তবে মুখ্যমন্ত্রী জানালেন বাইরে এসে বেসরকারি হাসপাতালে khagen murmu কে দেখে বাইরে এসে তিনি জানালেন খুব একটা গুরুতর আঘাত নয়, কলকাতায় স্থানান্তরের কোনো প্রয়োজন নেই।
দেখুন, এটা আমার সৌজন্যতা। আমি শুনেছি উনি আহত, সেই জন্য ওনাকে দেখতে এসেছি। ওনার ডায়াবেটিক্সটা খুব বেশি, যাদের ডায়াবেটিক্স থাকে তাদের একটু অবজারভেশনে বেশি রাখতে হয়। ওনার কানের এখানটা একটু লেগেছে,
मैडम अभी कैसा स्थिति है क्या?
আর এমনি ঠিক আছে,
कलकत्ता लेके जाएगा मैडम? कलकत्ता ले जाएगा।
ऐसा कोई सीरियस कुछ नहीं है। I have received the doctor's report and everything. He is in observation because he is having the diabetic. उनका डायबिटिक्स ज्यादा है, इसीलिए डायबिटिक्स कंट्रोल करना पड़ता है ना।
বিজেপি সাংসদ বিধায়কদের উপর একের পর এক হামলায় প্রধানমন্ত্রীর কড়া সমালোচনা। গতকাল এক স্যান্ডেলে তিনি একেবারে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুললেন, পাল্টা তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বিপর্যস্ত উত্তরবঙ্গ, সোমবার প্লাবিত এলাকায় গিয়ে রক্তাক্ত হতে হয় বিজেপি সাংসদকে, জুতো পেটা করা হয় বিধায়ককে। এ নিয়ে গরম রাজনীতি। সোমবার রাতে সোশ্যাল মিডিয়ায় সুর চড়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরাসরি পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্যের শাসক দল তৃণমূলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে লেখেন, যেভাবে আমাদের দলের সহকর্মীরা পশ্চিমবঙ্গে বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষের সেবা করতে গিয়ে আক্রান্ত হয়েছেন তা অত্যন্ত নিন্দনীয়। এটি তৃণমূলের অসংবেদনশীলতা এবং রাজ্যের আইন শৃঙ্খলার করুণ অবস্থার প্রতিফলন। এর পাল্টা জবাব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, এটা খুবই দুর্ভাগ্যের এবং গভীর উদ্বেগের বিষয় যে ভারতের প্রধানমন্ত্রী একটি প্রাকৃতিক বিপর্যয় নিয়ে রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছেন। কোন রকম প্রমাণ ছাড়া পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূলের বিরুদ্ধে দোষারোপ করেছেন প্রধানমন্ত্রী। এটা রাজনৈতিক নিম্নতা। যে সাংবিধানিক নৈতিকতাকে সামনে রেখে প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন, এটা তার বিরোধী। বোঝাই যাচ্ছে উত্তরবঙ্গ বনাম দক্ষিণবঙ্গের জিগির তোলার চেষ্টা করছে বিজেপি। বিধানসভা ভোটের আগে মেরুকরণের চেষ্টা। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, শুধু নিজের দল নয়, নির্বাচিত রাজ্য সরকারের কথাও শুনুন।
একটা সরকারকে ব্লেম করছে, একটা পলিটিক্যাল পার্টিকে ব্লেম করছে। আমরা তো কোনো ঘটনায় তো আমি কোনো ভায়োলেন্সকে কখনো সাপোর্ট করিনি। ওনাকে তো ডিপেন্ড করতে হবে ইলেক্টেড গভর্নমেন্টের ওপরে। উনি তো ওনার পার্টির কথায় চলতে পারেন না, আর একটা স্টেট গভর্নমেন্টকে ব্লেম করতে পারেন না। This is not the thing. Is it the proper time? Yes, politics, you have the time 365 days, but don't do the politics at the time of crisis. একটা সরকারকে ব্লেম করছে।
বাকযুদ্ধে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, দরজায় বিজেপি তৃণমূল। মঙ্গলবার সুর চড়ান কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। হুঁশিয়ারি দেন লোকসভায় স্বাধিকার ভঙ্গের নোটিশ আনার।
एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे। दादागिरी करके, गुंडा राज करके यहाँ लोगों को मारेगा पीटेगा, ये तो कोई एक्सेप्ट नहीं कर सकता है, क्योंकि जो लोकसभा एमपी को ब्रूटली अटैक हुआ है, इसलिए स्पीकर साहब के वहां से नोटिस किया है। हम चाहते हैं कि वेस्ट बंगाल गवर्नमेंट जल्दी ग्राउंड रिपोर्ट दे दे ताकि उसका कार्रवाई जल्दी कर सके।
এতদিন যখন নানা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে আপনারা কোথায় ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে রিপোর্ট দেবেন, আপনারা তো অতীতেও সেই সব রিপোর্ট তো গ্রাহ্য করেন। এ নিয়ে রাজনীতি করবেন না।
26-এ এই রক্তের বদলা হবে, সুদ সহ বাংলা উসুল করবে। ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে। মুখ্যমন্ত্রী বিশেষ করে পাহাড়কে পছন্দ করেন না, তাই কাছে এসে ও পাহাড়ে তিনি আসেননি। তার কর্তব্য ছিল আসা। লিডার অফ the house সে কর্তব্য পালন করেনি, তাই লিডার অফ the opposition তার কর্তব্য পালন করে।
যেখানে প্রাকৃতিক বিপর্যয় হয়, যদি সেটাতে কেন্দ্রীয় সরকারের কোনো ভবনও ডুবে যায়, তাহলে সেখানে রাজ্য সরকারের পুলিশ উদ্ধারটা করে। মৃতদের পরিবারকে আপনারা সাহায্য দিতে এতখানি রাজনৈতিক প্রচার নিচ্ছেন, জীবিত যারা 100 দিনের কাজ করেছে কই তাদের টাকাটা তো আপনারা বলছেন আটকে দিচ্ছেন। আর আপনারা যদি মানুষকে প্রাপ্য দিতে চান, তাহলে আগে কেন্দ্রের যে বকেয়াগুলো বাংলার মানুষের কাছে আছে সেগুলো আগে মানুষকে দিন।
News 18 Bangla.
উত্তরবঙ্গে হামলার আঁচ ত্রিপুরার আগরতলায়। আগরতলায় তৃণমূলের পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ, বিজেপির বিরুদ্ধেই অভিযোগ। তৃণমূলের প্রতিনিধি দল যাচ্ছেন আগরতলা আগামীকাল। বাংলার উত্তাপের আঁচ ত্রিপুরায়।
ঘটে গেল আরও এক মর্মান্তিক দুর্ঘটনা। দুধিয়ায় দুটো শিশু মারা গেল রাতে ঘুমন্ত অবস্থায় ধসে বাড়ি চাপা পড়ে। সেই দুধিয়ায় আতঙ্ক এখনো কাটছে না।
बच्चा लोगों को हमने निकल के बहुत खोजा, बहुत 3-4 घंटे पानी बहुत आ रहा था, निकल नहीं सका तो क्या करेंगे। भगवान ने किया है यार, उसने किया है पता नहीं।
এক রাতের বৃষ্টি, মাটিতে মিশে গেছে বাড়িঘর, হঠাৎই সব শেষ। বাড়ি ভেঙে চাপা পড়ে দুই শিশুর মৃত্যু। বৃষ্টি, ধস, লণ্ডভণ্ড মিরিকের বিস্তীর্ণ এলাকা। উত্তরবঙ্গের বিপর্যয়ে সব থেকে বেশি ক্ষতি হয়েছে darjeeling জেলার এই মিরিক মহকুমায়। মিরিকের নিজগাঁও ছোট্ট গ্রাম। শনিবার এখানে নেপালিদের দশাই উৎসব চলছিল। ক্লাস 4-এর পড়ুয়া আহান ছেত্রীর বাড়িতে ছিল আয়োজন। সেখানে উপস্থিত ছিল ক্লাস 5-এর রুহি ভুটিয়া। সেখানেই বিপর্যয়। মাঝরাতে গাছ ভেঙে পড়ে ঘরের ওপর। ঘুমের মধ্যেই মৃত্যু হয় দুই শিশুর। ধ্বংসস্তূপের নিচ থেকে রবিবার সকালে উদ্ধার করা হয় রুহি এবং আহানের দেহ।
দুজন কিন্তু এই ঘরটাতেই শুয়েছিল তারা। রাত 1:30 2টো নাগাদ অবিরাম বৃষ্টি, তারপর পাহাড় থেকে মাটি গাছ উপড়ে পড়ে এই বাড়িতে এবং দুই শিশুর মৃত্যু হয়। প্রায় 6 ঘন্টা পর দুই শিশুর দেহ উদ্ধার হয়।
हम लोग नीचे सोया था, बच्चा लोग बेड में सोया था। रात में हम लोग को तो पता ही नहीं चला, डायरेक्ट ऐसा चेप के आया, वो आ गया। हम लोग तो अब वो बेहोश ही हो गया था, मेरा भी इतना इतना मिट्टी ऊपर वो सब दीवार विवार क्या क्या गिर के हम लोग, मैं तो बेहोश हो गया था उस टाइम में। बच्चा लोगों को हमने निकल के बहुत खोजा, बहुत 3-4 घंटे पानी बहुत आ रहा था, निकल नहीं सका तो क्या करेंगे। भगवान ने किया है यार, उसने किया है पता नहीं।
নিজগাঁওয়ে ধসে চাপা পড়েছে জলের পাইপলাইন, ফলে খাবার জল নেই। দূর থেকে জল আনতে হচ্ছে বাসিন্দাদের। মিরিক মহকুমার আরেক এলাকা দুধিয়া। শনিবারের বৃষ্টিতে এখানে ভয়ঙ্কর চেহারা নেয় বালাসান নদী। তলিয়ে যায় নদী পাড়ের বাড়ি, ভেঙে যায় লোহার সেতু। মঙ্গলবার থেকে স্বাভাবিক হচ্ছে দুধিয়া, কিন্তু আতঙ্ক কাটছে না।
अभी आतंक ही है पानी का। अभी मेरा घर का तो नीचे पोस्ट का नीचे पानी चल रहा है। अभी थोड़ा उधर से बाढ़ बढ़ने से मेरा घर चला जाएगा अभी।
फिलहाल तो बारिश नहीं होने से तो ठीक है, बारिश होने से तो तकलीफ है वहाँ रहने के लिए भी। जब तक इसका बांध उंध नहीं होगा तब तो मुश्किल ही है यहाँ पर रहने के लिए, बहुत टेंशन रहेगा।
टेंशन रहेगा ही।
Darjeeling য়ের মিরিক থেকে পার্থপ্রতিম সরকার ও বিশ্বজিৎ মিশ্র, news18 Bangla.
এখনো চলাচলের ক্ষেত্রে দুর্ভোগে সাধারণ মানুষ থেকে পর্যটকরা। নাগরাকাটার গাঠিয়া নদী, সেই গাঠিয়া নদীতে কোনো রকমে ঝুঁকি নিয়ে ট্রাক্টরে করে পারাপার। হলং নদীর অবস্থা খুব খারাপ।
ব্রিজ ভেঙে গিয়েছে, তাই বাধ্য হয়ে দড়ি ধরে নদী পার। কোথাও আবার নদী পারাপারে ভরসা ট্রাক্টর। জলপাইগুড়ি নাগরাকাটা ব্লক, এখানকার বামনডাঙ্গা দিয়ে বয়ে গিয়েছে গাঠিয়া নদী। এক গ্রাম থেকে আরেক গ্রামে যেতে হলে এই নদী পার করতে হয়, কিন্তু নদীর ওপরে কাঠের ব্রিজটাই তো ভেঙে গিয়েছে, ভেসে গিয়েছে অনেক কিছু। তার মধ্যেই যতটুকু বাঁচানো যায় সেই সব কিছু নিয়ে কেউ নদী পার হলেন ট্রাক্টরে, কেউ আবার হেঁটে। আলিপুরদুয়ারের জলদাপাড়া, এখানে ফুঁসছে হলং নদী। এখানেও নদীর ওপরের সেতু ভেঙে বিপত্তি। দড়ি ধরে অত্যন্ত ঝুঁকি নিয়ে পেরোতে হচ্ছে নদী।
हम लोग वहाँ पे रस्सी लगाया हुआ है नदी में। अब ये तो मेन पुल तो है ही नहीं, तो कुछ स्टाफ लोगों को जाने आने के लिए यहाँ से रस्सी का व्यवस्था किया गया, रस्सी बांध के ही पुल पार करना पड़ेगा।
ভুটানের বৃষ্টির জল ঢুকছে এ রাজ্যে। জলের সঙ্গে ডলোমাইট ভেসে এসেছে আলিপুরদুয়ারের শালকুমার গ্রামে। ডলোমাইট মেশা জল ঢুকেছে এলাকায়। বিভিন্ন গ্রামের উপর ডলোমাইটের কালো প্রলেপ পড়ে গিয়েছে, চাষে ক্ষতিরও আশঙ্কা।
কোন কোন কৃষি জমির মধ্যে এই ভুটানের নদীর জল ঢুকে গেছে, যেখানে একদম ডলোমাইট মেশানো জল এবং সবজি মানে হেক্টরকে হেক্টর সবজির ক্ষতি হয়েছে শালকুমার হাটে, সেই সমস্ত কিছু হিসেব করবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অনেক জায়গায় বাঁধ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এইসব বিষয়গুলো সারাদিন ধরে খতিয়ে দেখা হচ্ছে। এরপর মেরামতির কাজ শুরু হবে।
জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.
মিরিকে গেলেন মুখ্যমন্ত্রী, দুর্গতদের পাশে দাঁড়ালেন, অর্থনৈতিক সাহায্য তুলে দিলেন এবং তার সঙ্গে সঙ্গে কমিউনিটি কিচেন তৈরির নির্দেশ দিলেন।
घर बाड़ी जिसको नष्ट हो गया है वो हम लोग देख लेंगे, उसको एक तालिका बनाना जरूरी है। अभी किचन, कम्युनिटी किचन चलेगा जब तक वो घर में ठीक से नहीं जा सकते हैं।
প্রবল বৃষ্টি, বিপর্যয়, পাহাড় থেকে ডুয়ার্স সর্বত্রই ধ্বংসস্তূপের ছাপ। বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দুর্গতদের সঙ্গে দেখা করে পাশে থাকার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। পরিস্থিতি মোকাবিলায় একাধিক পদক্ষেপ করছে রাজ্য সরকার।
আসার সময় মোটামুটি নর্মাল আছে, কাজ হচ্ছে, প্রশাসন কাজ করছে, সেইভাবে ও কিছু মানে আমরা ফেস করিনি। আমাদের তো নিউ মাল জাংশন থেকে ট্রেন ছিল, মোটামুটি ঠিক আছে, চলে আসতে পেরেছি, সেটা ভাবিনি যে আসতে পারবো।
হিউম পাইপ দিয়ে ওরা একটা এক মাসের মধ্যে একটা টেম্পোরারি ব্রিজ করে দেবে, কিন্তু এটা একটু তাড়াতাড়ি করলে ভালো, কারণ ওটা ডিসকানেক্টেড হয়ে গেছে। 20 দিনের মধ্যে টেন্টেটিভলি, তাহলে 20 দিন তারা যাতায়াত করবে কোন দিক দিয়ে?
এখন একটা ডিটুর করা আছে বিএমজিএসওয়াই রুট দিয়ে, সেই ডিটুর দিয়ে মানুষ।
আচ্ছা, ডিটুর দিয়ে যাচ্ছে, দেখে নাও সেটা।
সোমবার মুখ্যমন্ত্রীর নির্দেশের পর দ্রুত ব্রিজ তৈরির কাজ শুরু করে প্রশাসন।
এইটা পাইপ সব ফেলেছে। हमने ब्रिज का काम शुरू किया। इधर में एक अच्छा ब्रिज तैयार कर रहे हैं हम लोग, जिसको एक साल लगेगा। ऑल्टरनेटिव ब्रिज हो रहा है, नया ब्रिज। लेकिन ये जो ब्रिज जो अभी था, अभी लोकल लोगों ने इसको इस्तेमाल करते थे, उसको हम 15 दिन का अंदर कंप्लीट कर देंगे। अभी किचन, कम्युनिटी किचन चलेगा जब तक वो घर में ठीक से नहीं जा सकते हैं। এটা আপনারা দেখে রাখবেন।
জল নেমে গেলে এলাকায় গিয়ে সমীক্ষা করবে প্রশাসন। ভেঙে যাওয়া বাড়ি নতুন করে তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছে রাজ্য সরকার।
उसको पेपर वगैरह सब नष्ट हो गया है। स्पेशल कैंप होना चाहिए जिससे उसका आधार कार्ड, उसको पैन कार्ड, उसका रेशन कार्ड, उसको बच्चा का स्कूल का पुस्तक, जो आपका पेपर वगैरह वगैरह नष्ट हो गया है, इसको हम कर देंगे। किसान का जो जमीन जल पे है, उसमें हमारा एग्रीकल्चर डिपार्टमेंट उसको क्रॉप्स इंश्योरेंस में डाल देंगे, जैसे आपको लॉस नहीं होगा, आपको चिंता करने का जरूरत नहीं है।
News18 Bangla.
Mirik থেকে মাটিগাড়া একেবারে বিধ্বস্ত উত্তরবঙ্গের পরিস্থিতি খতিয়ে দেখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুর্গতদের সঙ্গে কথা বললেন, তার সঙ্গে ছিলেন কিরেন রিজিজু এবং রাজু বিস্তা।
বিপর্যয়ে বিধ্বস্ত উত্তরবঙ্গ, পাহাড় থেকে ডুয়ার্স, নিশ্চিহ্ন ঘরবাড়ি, বিপন্ন জনজীবন। মঙ্গলবার বিপর্যস্ত এলাকা ঘুরে দেখলেন বিজেপি নেতারা। এদিন সকালে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যান Darjeeling য়ের মিরিকে। এবারের বিপর্যয় সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত এই মিরিক।
শুভেন্দু প্রথমে যান মিরিকের মেচিদারা গ্রামে। শুভেন্দুর পর মেচিদারায় পৌঁছন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু এবং Darjeeling য়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা। মেচিদারা থেকে মিরিকেরই সৌরেনির ক্যাম্প।
जो इमीडिएट रिलीफ होते हैं उसका प्रावधान ऑलरेडी भारत सरकार और राज्य सरकार का जो फंड्स होते हैं वहाँ से इमीडिएट रिलीफ देते हैं। पुनर्निवास, ये लोगों का जो घर चले गए हैं उसके लिए अलग जगह रिलोकेशन करना, उनको बसाना, ये प्राथमिकता है। सहायता के लिए भारत सरकार राज्य सरकार को पूरा मदद करेगा।
মিরিক থেকে নেমে বিরোধী দলনেতা যান মাটিগাড়ায়, বালাসন নদীর কাছে। বিপর্যস্ত এলাকা ঘুরে দেখে দুর্গতদের সঙ্গে কথা বলেন শুভেন্দু অধিকারী। বালাসনের তীর থেকে 18 খাই যান শুভেন্দু। News18 Bangla.
উত্তরবঙ্গের দুর্যোগ, ভয়াবহ দুর্যোগ কি জাতীয় বিপর্যয়? জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করবে সরকার, এই নিয়েই তুঙ্গে তরজা।
মহাকুম্ভ কি ডিজাস্টার ছিল না? ডিজাস্টার অ্যানাউন্স হয়েছিল কি? তাহলে এক এক জায়গায় এক এক রকম কেন? এক এক জায়গায় এক এক রকম কেন?
বিপর্যয় হয়, বহু মানুষের প্রাণ যায়, পাশে দাঁড়াতে যান নেতারা, আর সেই বিপর্যয়ের মাটিতে দাঁড়িয়েই শুরু হয় লড়াই। বিপর্যয় ঘোষণার লড়াইয়ে কেন্দ্র বনাম রাজ্য।
निवेदन करता हूं हाथ जोड़ के मुख्यमंत्री mamata banerjee से कि कृपया इस बार डिजास्टर घोषित करें, क्योंकि 5 साल में 2021 से 2026 तक का 6000 करोड़ का बजट है, जो एसडीआरएफ एनडीआरएफ फंड जिसको बोलते हैं। पहले स्टेट डिजास्टर घोषित करें, फिर नेशनल डिजास्टर की घोषणा की प्रक्रिया के लिए भी मैं ऑलरेडी निवेदन कर चुका हूं। लेकिन नेशनल तो तब करेगा जब स्टेट माने कि कुछ हुआ है। केंद्र से जो कुछ भी लाना पड़ेगा मैं उसके लिए कटिबद्ध हूं, तैयार हूं।
আপনি হঠাৎ করে বলছেন রাজ্য বিপর্যয় বলুক এটাকে। তাহলে আপনি তো রাজ্যের সাংসদ, আপনি Darjeeling য়ের সাংসদ, আপনি কেন কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখছেন না যে এটিকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করুক কেন্দ্র? এইখানে যখন আসেন, এখানে ডিজাস্টার ট্যুরিজমে আসেন, তারপরে গিয়ে বাংলাকে যে প্রাপ্য দেওয়া প্রয়োজন সেখানে লবডঙ্কা দেবেন।
কোন বিপর্যয়কে জাতীয় বিপর্যয় বা ন্যাশনাল ডিজাস্টার ঘোষণা করা হবে তার কোনো লিখিত বা আইনি গাইডলাইন নেই। বিপর্যয়ের ফলে হওয়া ক্ষয়ক্ষতির মাত্রা খতিয়ে দেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। সাধারণভাবে ভূমিকম্প, বন্যা, ধস বা ঘূর্ণিঝড়ে যদি এমন ক্ষয়ক্ষতি হয় যার মোকাবিলা করা সংশ্লিষ্ট রাজ্যের পক্ষে কঠিন, সেক্ষেত্রেই জাতীয় বিপর্যয় ঘোষণা করা হয়। জাতীয় বিপর্যয়ের ক্ষেত্রে কেন্দ্র বিপুল অঙ্কের আর্থিক সাহায্য করে পুনর্গঠনের জন্য।
বহু ক্ষেত্রে রাজ্যগুলি দাবি জানালেও কেন্দ্র জাতীয় বিপর্যয় ঘোষণা করতে চায় না। যেমন দাবি এ রাজ্য থেকে উঠেছিল আমফানের সময়। এবার উত্তরবঙ্গে বিপর্যয়ের ক্ষেত্রেও ডিজাস্টার ঘোষণার দাবিতে রাজনীতির হাওয়া গরম। News 18 Bangla.